আমরা বিটিএস আর্মিরা সবসময় জানার চেষ্টা করি বিটিএস এর নতুন নতুন ইনফরমেশনের জন্য, তবুও কিছু কিছু ইনফরমেশন আমাদের চোখ এড়িয়েই থেকে যায়। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে ছবিটিকে দেখতে পাচ্ছেন, এই ছবিটি এটি কোনো এডিট ছবি নয়, এটি টুইটার থেকে পোস্ট করা একটি পিক, যেখানে Jimin একটি মেয়েকে জড়িয়ে ধরে আছে আর তার আশেপাশে বাকি বিটিএস মেম্বারদেরকেও দেখা যাচ্ছে। এই ছবিটা দেখে আর্মিদের ধারণা যে এটি Jimin এর গার্লফ্রেন্ড, কিন্তু আমি যদি বলি যে সত্যি এটা Jimin এর গার্লফ্রেন্ড, তাহলে আপনারা কি করবেন? থাক থাক, রাগ করবেন না, আমি একটু মজা করছি। এটা Jimin এর গার্লফ্রেন্ড না, এটা হচ্ছে আমাদের Jimin এর মা। আমাদের Jimin এর মা এখনও অনেক ইয়াং, যা ছবিতে বোঝাই যাচ্ছে না যে এটা যে উনি, মনে হচ্ছে কোনো কম বয়সী একটা মেয়ে। আমার গলার অবস্থা শুনে বুঝতে পারতেছো তোমরা যে আমার গলার অবস্থা অনেক খারাপ, ঠান্ডার মধ্যে একদম গলা ভেঙে গেছে। তবুও তোমাদের জন্য কষ্ট করে ভিডিওতে ভয়েস দিতেছি। তো লাইক করো, সাবস্ক্রাইব করো আর তোমাদের মতামত কমেন্টে জানাইও। আল্লাহ হাফিজ।